আমার নাম্বার 01304, তুলতেছেন? 01304 672, অর্থাৎ 672, তারপরে 3টা 3, 333। এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ, এই নাম্বারে ইমো, এই নাম্বারে টুইটার, এই নাম্বারে ফেসবুক, এই নাম্বারে সব কিছু আছে। নক দিয়ে ভালো লাগবে। হিন্দু মুসলমানের বন্ধু, ইন্ডিয়ান মানুষ, বাংলাদেশে ছিলেন, এখন চলে গেছেন বিদেশে, ইন্ডিয়াতে আছেন, তো মাঝে মধ্যে ইন্ডিয়াতে যাওয়া পড়বে, তো সাক্ষাৎ হবে, দেখা হবে। বাড়ি নাই এখন আমি। কে বাড়ি নাই? কে কই গেছেন পাড়া বেড়াইতে? এই মুহূর্তে অনেক দর্শক আমাদের সাথে হয়েছেন। দর্শক যারা দেখছেন তাদেরকে বলে রাখি, আমার ইউটিউব চ্যানেলের নাম SKM Bangladesh YouTube channel. আমার ইউটিউব চ্যানেলের নিয়মিত আমি যে ধরনের ভিডিও ছাড়ি সেটা হচ্ছে কৃষি কাজ সম্পর্কিত, কৃষি প্রোডাক্ট সম্পর্কিত, মাঝে মধ্যে রাজনীতি সম্পর্কেও ছাড়ি। ফ্রেন্ডের বাড়ি, মহিলা মানুষ, মহিলা মানুষের কিসের ফ্রেন্ড? মহিলা মানুষের ফ্রেন্ড থাকতে নাই, ঝামেলা। এই তো আমার দেশ, সোনার বাংলাদেশ, দোয়েল শ্যামা কোয়েল ডাকে, ডাকের নাই রে শেষ। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নরসিংদী পাঁচদোনাতে মেঘলা ফল ভান্ডার, আমার ফলের আড়ত। সারা বাংলাদেশ থেকে 64 জেলা থেকে আমার কাছে ফল আসে। আমি পাইকারি বেচা কিনা করি, করে তাদের টাকা তাদেরকে পাঠিয়ে দিই। মাঝখানে আমি কমিশন রাখি, যেহেতু আমি একজন আড়তদার, অর্থাৎ কমিশন এজেন্ট, সেহেতু আমি এই কাজটা করি। আপনাদের দোয়ায় ভালোই চলি, ভালোই থাকি, ভালোই আছি। হ্যাঁ, আমি বাকি বিক্রি করি না, নগদে বিক্রি করি, এটা আমার ব্যাপার না, এটা আপনাদের ব্যাপার না। আপনাদের টাকা আপনারা ঠিক মতো যারা পাঠায় তারা পেয়ে যায়। কিন্তু মূল কথায় আসি। মূল কথা হলো, মেয়ে বান্ধবীর বাড়ি, সামনে বান্ধবীর বিয়ে, তাই সামনে বান্ধবীর বিয়ে, তাই আপনার বিয়ে কবে? আপনার বিয়েতে দাওয়াত করেন, আমি চলে আসবো।
ফ্রেন্ড বাড়ি, মেয়ে বান্ধবীর বাড়ি, সামনে বান্ধবীর বিয়ে, তাই বান্ধবীর বাসায় গেছেন। বাহ, ভালো কথা। যদি বান্ধবীর বিয়েতে যান কিছু নিয়ে গেছেন তো নাকি? বস, কি অবস্থা?
আপনি ইনশাল্লাহ ভালো। কি আম এটা?
আম আম
বাড়ি 11,
ওইখানে আছে আসছি না, এটাতে বাড়ি 11 কাটিমন মিক্স মিশ্রিত আম।
বাড়ি 11 সেরকম কত?
220 টাকা কেজি।
আর আমারে
200।
30 না
আপনার কাছে দাম রাখবো 200, মানুষের জন্য 220। হ্যালো
জিতে গেলাম ইনশাল্লাহ। দেখি দিয়ে দিব।
দর্শক, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। এই জগতে হায় সেই তত চায় যার আছে যত ভুরি ভুরি, নিজের ধন সম্পদ রেখে অন্যের ঘরে করতে যায় চুরি। তো যার যত আছে তার তত প্রয়োজন, আমার নাই, আমার প্রয়োজনও নাই, আমার অল্পতেই আমি খুশি। কি রে, তোর খবর কি? কাহালু।